কলকাতা হাইকোর্টের রায় বহাল রাখলো সর্বোচ্চ আদালত। এসএসসির 2016-র পুরো প্যানেল বাতিল, অর্থাৎ 25,752 জনের চাকরি বাতিল হয়ে গেল সর্বোচ্চ আদালতের রায়ে। নিয়োগে ব্যাপক পরিমাণে দুর্নীতি হয়েছে, রায় ঘোষণা করতে গিয়ে জানালেন সুপ্রিম কোর্টের মহামান্য প্রধান বিচারপতি।
হ্যাঁ তপন বল।
এই শ্যামল, খবরটা শুনেছিস?
না, কি দাঁড়ালো বলতো?
পুরো প্যানেলটা বাতিল হয়ে গেছে। শোন না, আমি তোর বাড়িতে আসছি এক্ষুনি, বুঝেছিস? তুই একটু ওয়েট কর, আমি তোর বাড়িতে আসছি।
হ্যাঁ তাড়াতাড়ি আয়।
রেখে দিলাম, বুঝলি? শ্যামল,
তপন আয় আয়, বস বস। দেখ, যে আশঙ্কাটা করেছিলাম সেটাই হলো বল।
তাই তো দেখছি। তুই তো অনেকদিন ধরেই বলছিলি, এই ঘটনার গতি প্রকৃতি দেখে তোর মনে তো এই আশঙ্কাটাই দানা বাঁধছিল যে চাকরির পুরো প্যানেলটাই হয়তো বাতিল হয়ে যাবে।
কিন্তু কেন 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 বলতো? কেন আমাদের নিয়োগকারী দপ্তর অসৎ উপায়ে চাকরি পাওয়া শিক্ষকদের পুরো তালিকাটা প্রকাশ করলো না? কেন করলো না? আমি তো এটা কিছুতেই বুঝতে পারছি না। আরে তাতে তো ওদের অপরাধ শুধরে নেওয়ার একটা সুযোগ হতো, আর এতগুলো মানুষের এত বড় ক্ষতি হতো না। এ তো সরাসরি আমাদের পেটে লাথি মারা বল।
উল্টে সবাইকে এক লাইনে দাঁড় করিয়ে দিল। কি যে করি আমি তো কিচ্ছু ভাবতে পারছি না। যে বয়সে এসে আমরা পৌঁছেছি, নতুন কোনো ভাবনা ভেবে বিকল্প একটা রোজগারের পথ তৈরি করব, সেটা তো নেক্সট টু ইম্পসিবল। ওদিকে বাড়িতে বৃদ্ধ বাবা, অসুস্থ মা, কত টাকার ওষুধ লাগে তুই তো জানিস, বউ, ছোট্ট মেয়েটা, কি যে করবো না।
তপন, তপন, আমাদের এভাবে ভেঙে পড়লে চলবে না। আমাদের শেষ দেখে ছাড়তে হবে, আমাদের রাস্তায় নামতে হবে। দেখ, আমাদের স্কুলে প্রায় 4 জন আছে, তোদের স্কুলেও তো 3 জন মতো আছে না?
হ্যাঁ
গোটা রাজ্যে প্রায় 18 থেকে 19 হাজার শিক্ষক আছে যারা ঘুষ না দিয়ে চাকরি পেয়েছিল। দেখ তপন, সংখ্যাটা কিন্তু নেহাত কম নয়। আমাদের এর জবাবদিহি চাইতে হবে রাস্তায় নেমে। যেভাবেই হোক এই পরিস্থিতি থেকে বেরোনোর পথ আমাদেরই খুঁজে বের করতে হবে।
একদম ঠিক বলেছিস। এই পরিস্থিতি সুরাহা না হলে তোর আমার মতো শিক্ষক আর তার পরিবারই শুধু নয় রে, অনেকগুলো স্কুলও বন্ধ হয়ে যাবে। একবার ছাত্রছাত্রীদের কি হাল সেটার কথা ভাব। আর এটা তো শুধু মাধ্যমিক স্তরে নয়, এই প্রাথমিক শিক্ষক নিয়োগেও তো পর্বত প্রমাণ দুর্নীতি হয়েছে। আচ্ছা শ্যামল, আমরা কোন রাজত্বে বাস করছি বলতো?
হ্যাঁ বল।
এখন কোথায় আছিস?
বাড়িতেই আছি, তপনও সাথে আছে। দাঁড়া, ফোনটা স্পিকার দিচ্ছি।
ও, শ্যামল তপন দুজনেই আছিস? কি ভাবছিস জানি না, তবে ঘরে বসে থেকে কিন্তু কিছু লাভ হবে না। এই সংকট থেকে মুক্তির একটাই পথ, যারা এর সাথে যুক্ত তাদের বিরুদ্ধে সোজাসুজি আওয়াজ তোলা, যেটা আমাদের অনেকদিন আগেই করা উচিত ছিল, কিন্তু সঠিক সিদ্ধান্তের অভাবে আমরা এ রাস্তায় এগোতে পারিনি।
আর এক মুহূর্ত দেরি নয়, আর এক মুহূর্ত দেরি নয়।
শোন, আগামীকাল জমায়েতের ডাক দেওয়া হয়েছে ধর্মতলায়, আসিস কিন্তু। শ্যামল তপন দুজনকেই বলছি, তোরা দুজনেই আসবি কিন্তু। লড়াই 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 ছাড়া বাঁচার আর কোনো পথ নেই রে।
তাই তো বলি ওএমআর শিট প্রকাশ করতে হবে, এই দাবিতে আমাদের সংগ্রাম। এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে আমাদের সংগ্রাম। এই যোগ্য শিক্ষকদের চাকরি ফিরিয়ে দিতে হবে, এই দাবিতে আমাদের সংগ্রাম। এই যোগ্য অযোগ্য অবিলম্বে আলাদা করতে হবে। এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি মানছি না, মানব না। এই যোগ্য অযোগ্য আলাদা করতে হবে। এই যোগ্য অযোগ্যদের আলাদা করতে হবে। এই তাই তো বলি, আমরা কারা? আমরা কারা? লড়ছে যারা, লড়ছে কারা? আমরা কারা? লড়ছে কারা? আমাদের মূল আর মূল একটাই বক্তব্য, ওএমআর শিটকে প্রকাশ করার মাধ্যমে যোগ্য এবং অযোগ্য শিক্ষকদের আলাদা করতে হবে এবং আমরা যারা যোগ্য শিক্ষক তাদেরকে স্কুলে ফিরিয়ে নিয়ে যেতে হবে।
কিছুজন দোষ করেছে আর আমরা যোগ্য শিক্ষকরা আজকে পথে বসে আছি। অবিলম্বে আমাদের যোগ্য শিক্ষকদের স্কুলে পাঠানোর ব্যবস্থা করতে হবে। আমরা কারা?
আমরা কারা? আমরা কারা? লড়ছে কারা? আমরা কারা? আমরা কারা? আমরা কারা? আমরা কারা? লড়ছে কারা? আমরা কারা? লড়ছে কারা? লড়ছে কারা? লড়ছে কারা? আমরা কারা? লড়ছে কারা? আমরা কারা? আমরা।
বাবা এসেছে, বাবা এসেছে।
শোনা বাবা, দাঁড়াও দরজাটা বন্ধ করে দিই। আজকে সারাদিন কি করলে বাবা?
জানো বাবা, আজকে প্রথমে ঘুম থেকে উঠে সব হোমওয়ার্ক করে নিয়েছি।
হ্যাঁ, Good boy. তারপরে কি করলে?
তারপরে রুমির সাথে পাশের ফ্ল্যাটে খেলতে গেছিলাম।
আচ্ছা, তারপর কি করেছো সারাদিন?
জানো বাবা, আজকে না তোমাকে টিভিতে দেখলাম।
দেখলে?
হ্যাঁ, তুমি কি জোরসে গুন্ডাদের লাঠি দিয়ে মারছিলে, আমার যে কি মজা হচ্ছিল। হাততালি হাততালি হাততালি।
শোনা বাবা।
আচ্ছা বাবা, আমি দেখলাম যে তুমি একজনের পেটে কি জোরসে কিক করলে, ডেমন ছিল তাই না বাবা?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক কথা বলেছো।
কিন্তু রুমি যে বললো ওরা নাকি টিচার, টিচাররা কি ডেমন সেজেছিল? বাবা, ওরা কি ডেমন ছিল বলো না বাবা? ও বাবা বলো না।
সোনা, ভেতরে যাও, গিয়ে পড়তে বসো।
আর একটু সময় থাক না।
কি হলো বলছি তো, ভেতরে যাও, গিয়ে পড়তে বসো।
কি গো, তুমি তো আর চায়ের কথা বললে না।
না, ইচ্ছে করেই বলিনি, কারণ তোমাকে নিজে হাতে চা করে খাওয়ানোর মতো মানসিক অবস্থায় আমি আজ নেই।
কেন, কি হয়েছে?
কি হয়েছে আবার এই কথা বলছো কেন? পুলিশে চাকরি করতে হলে কি মনুষ্যত্ব আর স্বাভাবিক বিচার বুদ্ধি হারিয়ে ফেলতে হয়?
দেখো, আমি আমার ডিউটি করছি, আর বাড়িতে এসে কাজের জায়গা নিয়ে কথা বলা আমি পছন্দ করছি না। আর তুমি কি বলতে চাইছো স্পষ্ট করে বলবে?
কেন, কি হয়েছে কিছুই বুঝতে পারছো না? তোমার জন্য পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের কাছে আমার মাথা হেঁট হয়ে গেছে, আর তুমি এমন ভাব করছো যেন ভিড় নিয়ন্ত্রণের জন্য একজন শিক্ষকের পেটে লাথি মারাটাও পুলিশের অস্ত্র, মানে স্বাভাবিক ব্যাপার।
কি বলছো তুমি? তুমি যদি ওখানে থাকতে তাহলে বুঝতে পারতে শিক্ষকরা কীরকম মারমুখী হয়ে উঠেছিল। আমরা যদি তখনই কোনো ব্যবস্থা না নিতাম তাহলে বড় কোনো ঘটনা ঘটে যেতে পারত।
চুপ, একদম কথা বলবে না। তোমরা কি ভেবেছিলে এত বড় একটা ঘটনার অভিঘাতের বিক্ষোভ নিক্তিতে ওজন করে হবে? তোমরা মানে তোমাদের চোখে একজন অপরাধী আর প্রাতিষ্ঠানিক চুরির বিরুদ্ধে প্রতিবাদরত শিক্ষকরা এক হয়ে গেল।
না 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 না, তুমি শোনো, আমার কথাটা শোনো
তুমি নিজেকে ওদের জায়গায় বসাও, দেখবে কিছু নেতা আমলাদের কারণে বিনা দোষে চাকরিহারাদের কি অবস্থা হয়, দেখেছো?
প্লিজ।
প্লিজ চুপ করো, আমার আর এগুলো ভালো লাগছে না।
তা ভালো লাগবে কেন? আমি তো সত্যি কথা বলছি।
সত্যি কথা?
আর সেই বিক্ষোভ সামাল দিতে তুমি শেষকালে কিনা এক শিক্ষকের পেটে লাথি মারলে। ছি ছি ছি! আসলে লাথিটা মেরেছ সমগ্র শিক্ষক সমাজের বুকে। শোনো, সোনার প্রাইভেট টিউটার একটু আগে এসেছিলেন। তুমি তো জানো ছাত্র পড়ানোই ওনার পেশা। উনি বলে গেছেন আজকে শিক্ষকদের ওপর তোমাদের এই আচরণ, মানে বিশেষ করে তোমার ওই আচরণ, তোমার ওই লাথি ওনার বুকেও পড়েছে। কাল থেকে যদি সোনাকে ওনার কাছে পড়াতে হয় তাহলে ওনার বাড়িতে পড়তে পাঠাতে হবে। উনি আর এই বাড়ি মানে তোমার বাড়িতে পড়াতে আসবেন না। শিক্ষক হিসেবে এটাই ওনার প্রতিবাদ। মানে বিশেষ করে তোমার ওই আচরণ, তোমার ওই লাথি ওনার বুকেও পড়েছে। উনি আর এই বাড়ি মানে তোমার বাড়িতে পড়াতে আসবেন না। শিক্ষক হিসেবে এটাই ওনার প্রতিবাদ।
আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে, আর সেদিন তোমরা নাকি অনেক জটিল ধাঁধা না বলা অনেক কথা কথা তুলেছিলে। কেন শুধু ছুটে ছুটে চলা, একই একই কথা বলা, নিজের জন্য বাঁচা, নিজেকে নিয়ে। যদি ভালোবাসা নাই থাকে, শুধু একা একা লাগে, কোথায় শান্তি পাবো, কোথায় গিয়ে বলো, কোথায় গিয়ে?